ধন্যবাদ তাজা খবর। দীর্ঘদিন আমি দেখছি যে আমাদের অত্র এলাকা এবং চর এলাকা যারা নাকি বাইক চালা, সাত আট কিলোমিটার দূর ঢাকা সিলেট মহাসড়কে গিয়ে পেট্রোল পাম্প থেকে তেল আনতে হয়। এরকম একটা পেট্রোল পাম্প এলাকায় দিতে পারতাম। আমি এটা নিয়ে অনেক দিন পরিকল্পনা করি, মেশিন টিশিন ম্যানেজ করি। এই এলাকায় যে খোলা তেল বিক্রি করে, ব্যবহার করে যারা যারা, অনেকেরই বাইক নষ্ট হয়ে যায়, বাইক ডিস্টার্ব হয়। আসলে এটা একটা সেবামূলক কাজ, ভালো তেল বাইকে দিতে পারি, এটা একটা মানুষের একটা একটা সেবা সেবামূলক কাজ, সুযোগ সুবিধা অনেকে পেলো। বিজনেসটা মূলত আমার ছেলে মইনুল হাসান ইফরান, তাকেই আমি বিজনেসটা তার নামেই আমি সহযোগিতা করেছি। সে যেন সফল হয়, বাবা হয়ে তার প্রতি শুভকামনা করি। দেশবাসীর কাছেও আমি এই দোয়া চাই যেন এই ব্যবসাটা সহিভাবে হালালভাবে পরিচালনা করতে পারে এবং এটা থেকে সে প্রতিষ্ঠিত হতে পারে। আমার ছেলে, সবার কাছে আমি দোয়া চাই। পাম্পটা আসলে অনেকেই আমাকে প্রেরণা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, এটা দেখে অনেকে খুশি হয়েছে। তেলটা দুইটা ফিল্টার হয়ে আসে, নিখুঁতভাবে যাবে মানে বাইকে। এই যে ডিজেল চালিত নৌকা আছে, ডেজার আছে, বিভিন্ন ভাবে ডিজেলও আমার কাছ থেকে নিতে পারবে। চর এলাকা হলো পান্থশালা রোড, তো পান্থশালা রোড হিসাবে আমার বাড়িটাও পান্থশালা রোডে, আর প্রতিষ্ঠান তো আমার বাড়ির সামনে, হ্যাঁ পান্থশালা রোডে। এখান থেকে বিভিন্ন সুবিধা পাবে ইনশাল্লাহ। এই পাম্পের নাম দিয়েছি আমার বাবার নামে, এটা যেহেতু আমার পৈতৃক সম্পত্তি, আমার বাবার সম্পত্তি। আমার বাবার নাম আবদুল জলিল মিনি পেট্রোল পাম্প। আমি আমার বাবার নামে দিয়েছি, যেহেতু এটা আমার বাবার সম্পদ, আমার বাবার পৈতৃকভাবে আমি পেয়েছি। বাবা Abdul Jalil mini petrol pump operator হিসেবে আমার ছেলেকে মইনুল হাসান ইফরানকে দিয়েছি।
রায়পুরাতে একটা পাম্পের দরকার ছিল। এখন রায়পুরাতে পাম্পটা হওয়াতে আমাদের দূর দূরান্ত থেকে তেল ভরার যে যাইতে হবে না দূর দূরান্ত, আমাদের রায়পুরাতে এটা হওয়াতে রায়পুরাবাসীর অনেক উপকৃত হয়েছে। এখন আর দূর দূরান্ত থেকে মানে তেল আনতে হবে না, তারা রায়পুরাতেই মানে পাম্পের সাহায্যে তেল ভরতে পারবে আর কি।
আজকে এই শুভ উদ্বোধন, এই আব্দুল জলিল মিনি পাম্পের শুভ উদ্বোধনের দিন। এখানে রায়পুরাবাসী অনেক দূর দূরান্ত থেকে বারৈচা, ভৈরব, নরসিংদী গিয়ে পাম্প থেকে তেল আনতে হয়, পেট্রোল আনতে হয়। তো এই সেবাটা এখন হাতের নাগালে পেয়ে যাবে। রায়পুরাবাসী হাতের নাগালে পেট্রোল পাবে সীমিত রেটে, সাশ্রয়ী মূল্যে পেট্রোল, অকটেন, ডিজেল পাবে। সেবার উদ্দেশ্যেই এখানে আমরা আমার মামা এই পাম্প উদ্বোধন করছেন, এর কাছে দোয়া কামনা করি।
আজকে যে এই পাম্পটার উদ্বোধন করা হয়েছে, আব্দুল জলিল মিনি পেট্রোল পাম্প। এই পাম্প কর্তৃপক্ষকে আমি তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আমাদের রায়পুরা আশপাশে কোথাও কোনো এই ধরনের সুন্দর ব্যবস্থায় যে মেশিনের মাধ্যমে পেট্রোল বা অকটেন বা ডিজেল এটা কোনো জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা এই অকটেন আনার জন্য আমাদের যারা বাইক ব্যবহার করে বা অন্যান্য গাড়ি, মোটর চালিত গাড়ি এরা ব্যবহার করে, এরা কিন্তু এই অকটেনের জন্য যাইতে যেতে হয় তাদেরকে ভৈরব, নরসিংদী বা এই রুটে। এখন ইব্রাহিম খলিল সেন্টুকে ধন্যবাদ। দীর্ঘদিনের দাবি ছিল যে রায়পুরাতে একটি পেট্রোল পাম্প দেওয়ার, ইব্রাহিম খলিল সেন্টু এই পেট্রোল পাম্পটা দিয়েছে ওনার পিতার নামে আব্দুল জলিল মিনি পেট্রোল পাম্প। সেজন্য ইব্রাহিম খলিল সেন্টুকে এবং তার পরিবারবর্গকে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। যেহেতু আমাদের আশপাশে আর কোনো এমন রিপেয়ারিং করা অরিজিনাল অকটেন পাওয়া যায় না। এখন আমাদের আশপাশে যারা বাইক ব্যবহার করেন বা অকটেন নিতে চান, তারা খোলা অকটেন না নিয়ে দোকান থেকে দুই নাম্বার বা ভেজাল অকটেন না নিয়ে আমি মনে করি আপনারা সবাই এই আব্দুল জলিল মিনি পেট্রোল পাম্পে চলে আসবেন।